আমরা পৃথিবীর বুকে একটি কিতাব নিয়ে আমরা কথা বলি। পৃথিবীর বুকে আকাশ থেকে আসা একটি কিতাব, এই কিতাব কোত্থেকে আসছে? আকাশ থেকে আসছে। এটা পৃথিবীর কারো লেখা কিতাব না। যিনি আকাশের উপরে আছেন আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল, সব কিছু আকাশ থেকেই তিনি নিয়ন্ত্রণ করেন, পরিচালনা করেন। ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ, প্রত্যেকটা আদেশ, অর্ডার আকাশ থেকে তিনি জমিনের দিকে নাজিল করেন। ও ভাইরা, আমরা যে মানব জাতি, আমরা যে মানুষ, ইনসান বা নাস কোরআনের ভাষায়, আমরা এই পৃথিবীতে প্রথম বাসিন্দা না, আমরা হলাম দ্বিতীয় বাসিন্দা, দ্বিতীয় অধিবাসী। কত নম্বর? আমরা দুই নম্বর। আমাদের আগে এই আমিষা পাড়া বলেন, নাবির পাড়া বলেন, নোয়াখালী লক্ষ্মীপুর জেলা বলেন, বাংলাদেশ বলেন, পৃথিবীর সাত মহাদেশ বলেন, এই বিশ্ব জুড়ে আরেকটা জাতির বসবাস ছিল, তারা হলো জিন জাতি। কি জাতি? তাদেরকে আমরা চোখে দেখি না, ওরা আগুনের তৈরি। কিসের তৈরি? আগুনের তৈরি। প্লাজমা, আগুনের ধোঁয়াবিহীন যে অত্যন্ত তেজস্বী শক্তিশালী যে শিখা, আল্লাহ সেখান থেকে তাদেরকে বানিয়েছে। আগুনের একেবারে ধোঁয়াবিহীন যেই পার্ট, যে অংশ, সেখান থেকে জিন জাতি বানিয়েছে। কিন্তু এই পৃথিবীতে জিনেরা অনেক বড় বড় যুদ্ধ করেছে, মারামারি হানাহানি করেছে, খুনাখুনি করেছে। তাদের যুদ্ধ তো ভয়াবহ যুদ্ধ। এক একটা জিনের শক্তি বিশাল বিশাল শক্তি। তো জিনদেরই একজন সুলাইমান আলাইহিস সালামকে বলেছিল, বিলকিস রানীর সিংহাসন আমি নিয়ে আসতে পারবো আপনার এই মজলিস থেকে ওঠার আগে। কত মজলিসে আপনি এক দেড় ঘন্টা থাকবেন, আমি হাজার কিলোমিটার দূর থেকে বিলকিস রানীর পুরা সিংহাসনটা উড়িয়ে নিয়ে আসবো।
এটা সূরা নামলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। হে সুলাইমান, আপনার মজলিস থেকে ওঠার আগে আমি নিয়ে আসব। বিরাট পাওয়ার না? বিরাট পাওয়ার। ওরা সাগরের নিচে থাকতে পারে, সাগরের উপরে থাকতে পারে, মহাশূন্যে এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সিতে ট্রাভেল করতে পারে, সফর করতে পারে। বিশাল পাওয়ারফুল। ওরা যুদ্ধ লাগলে তো বন বাদার, গাছ গাছালি, সাগর নদী সব উথাল পাতাল করে ফেলে, সাইক্লোন তৈরি করে, এত বড় ক্ষমতা। তো তাদের নেতার নাম ছিল আজাজিল। কি? আজাজিল। আজাজিল গোয়দ নসিবে বরম। আজাজিল অর্থাৎ ইবলিস। তো আল্লাহ তাআলা জিন জাতির ফিতনা, ফাসাদ, যুদ্ধ, বিগ্রহ, অশান্তি, গুনাহ খাতা, পাপ তাপ, শিরকি, কুফরি, বেঈমানি, তাদের জিনা, ব্যভিচার, তাদের বিভিন্ন ধরনের অপরাধ তারা যেটা করেছে, এটার জন্য আল্লাহ একদল ফেরেশতা পাঠিয়ে ওদেরকে, যাদেরকে মারার মেরে দিয়েছেন, আর যারা পালিয়ে গেছে তারা সাগরে, দ্বীপে, পাহাড়ে, জঙ্গলে পালিয়ে গেছে। এই পৃথিবীটা আল্লাহ তাআলা সাফ করেছেন, ওদের থেকে সাফ করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ, ওয়াইজ আর যখন ক্বালা বলেছিল, রব্বুকা তোমার রব, লিল মালাইকা ফেরেশতাগণকে কি বলেছিলেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে জিনদের দুষ্টুমি, অপরাধ, পাপ তাপের কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে এই দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে দিলেন এবং তারপরে তাদের জায়গা দখল করবে, তাদের জায়গায় থাকবে, পৃথিবীতে বসবাস করবে, এইরকম নতুন এক দল সৃষ্টি আল্লাহ তাআলা তৈরি করবেন। এই সেই নতুন সৃষ্টিরাই আমরা মানুষ, ঠিক নয় কি? আমরা মানুষ।
তো আপনি চিন্তা করেন, তাদের বাপের বাড়ি ছিল এগুলি, জিনদের বাবার বাড়ি, মায়ের বাড়ি, নানার বাড়ি, খালুর বাড়ি, তাদের ফুফুর বাড়ি, তাদের নিজের বাড়ি, তাদের ক্ষেত খামার সব এই পৃথিবীতে ছিল। তারা উচ্ছেদ হয়ে গেছে, বিতাড়িত করে আপনাদেরকে বসেছে। বাংলাদেশে চব্বিশের পাঁচই আগস্ট যারা ক্ষমতা হারিয়েছে, ক্ষমতা হারিয়েছে, তারা আজকে অন্য দেশে বসে কি কাণ্ডটা ঘটাচ্ছে, কি পরিমাণ শত্রুতা তারা করতেছে, যে আমাদের ক্ষমতা, আমাদের কিনা কয় পার্লামেন্ট, আমাদের বঙ্গভবন, প্রধানমন্ত্রী থাকার জায়গা আজকে এগুলি কার দখলে? ওরা কি ভুলে যাচ্ছে না দিন দিন আরো কঠিন শত্রুতা, কঠিন শত্রুতা করতেছে, ঠিক নয় কি? এই শত্রুতা শেষ হবে বাংলাদেশের উপরে একটা যুদ্ধ চাপিয়ে দিয়ে এই দেশের লাখ লাখ মানুষকে খুন করে তারাও শেষ হয়ে তারপরে থামবে, এমনি যাবে না। এটা এইভাবে হাদিসে আছে এই অঞ্চলের ব্যাপারে, গাজওয়াতুল হিন্দ নামে এটা আছে হাদিসের মধ্যে। সেই যুদ্ধে যারা ফাইট করবে তাদের জাহান্নাম ক্ষমা, আল্লাহ ক্ষমা করে দিয়েছে। তো তাহলে এরা সামান্য একটু দেশ হারিয়ে এত শত্রুতা করতেছে, জিন জাতি যে গোটা বিশ্বটা হারালো আমাদের কারণে, কি পরিমাণ হিংসা আজাজিল, ইবলিস, শয়তান জিনের অন্তরে আছে আপনার ব্যাপারে, প্রত্যেক শিশুর ব্যাপারে, প্রত্যেক নারী পুরুষের ব্যাপারে। এদের কারণে আমরা আমাদের বাবার বাড়ি, মায়ের বাড়ি, আমাদের বসত ভিটা হারাইছি, এদের দেখে নেই। আমরা ভাবছি আমরা দুনিয়াতে জন্ম নেই, এই তো আমিষা পড়া জন্ম নিয়েছি, আমি আছি এখানে ষাট সত্তর আশি বছর বাঁচবো, চলে যাবো। না, বিশাল ঘটনা এর পিছনে আছে। আপনি কোত্থেকে আসলেন, কিভাবে আসলেন, কি জন্য আসলেন, শয়তান কি বলেছে, আপনার শত্রু কে? আপনি ভাবছেন আপনার শত্রু আপনার প্রতিবেশী সমীর উদ্দিন কলিমুদ্দিন আপনার শত্রু, মোটেও না। আপনার শত্রু এমন এক অদৃশ্য শক্তি যে সবসময় সাইকোলজিক্যাল গেম খেলে, মনোজাগতিক খেলা খেলে আপনার সাথে। ও আপনাকে মসজিদে যাচ্ছেন, যাইতে দেবে, ধাক্কা দিয়ে ফেলতে পারবে না জীবনে। সে হিট করবে আপনার একেবারে সিনার মধ্যে, অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে। এমন ভাবে সে নিজের ভাবনাগুলি আপনার অন্তরে দেবে, আপনি ভাববেন যে এটা তো আমি ভাবছি, আসলে আপনি ভাবেন নাই, দূর থেকে আপনার হৃদয়ে সে ভাবনা সে তৈরি করেছে। ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সে হুইসপারিং করে, সাইকোলজিক্যাল হুইসপারিং, মনোজাগতিক কুমন্ত্রণা, ওয়াসওয়াসা দেয় মানুষের হৃদয়ের মধ্যে, সিনার মধ্যে। তা আমাদের মূল শত্রু হলো সে। সে কসম করেছে, হে আল্লাহ, আমাদেরকে বিতাড়িত করে তুমি যে মানুষকে বানাইলা, আমাদের ঘর বাড়ি তাদের হাতে তুলে দিলা, আমাদের সাম্রাজ্য সিংহাসন রাজত্ব তাদেরকে দিয়ে দিলা, যে দুনিয়াতে আমরা ঘুমাতাম, বসবাস করতাম, গাছে গাছে ফুর্তি করতাম, দুনিয়াতে আমরা বিচরণ করতাম, আমাদের সেই বাবার বাড়ি ভিটা মাটি তুমি যে জাতির দিয়ে দিয়েছ, দেখে নেব আমরা। লাউয়িয়ান্নাহুম আজমাইন। এই আদম জাত, আদমের ছেলে মেয়ে যেই দেশে আসুক না কেন, তাদের নেতা আজাজিল ইবলিস বলেছে, আমি সবগুলিকে তোমার ইসলাম থেকে, তোমার কোরআন থেকে, তোমার সঠিক রাস্তা থেকে আমি তাদেরকে সরাই ফেলব। আমাদের সে তো আমাদের আসল শত্রু, ঠিক না? সে বলতেছে, লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, তোমার সিরাতে মুস্তাকিম আমি বসে থাকবো। দুই হাজার চব্বিশের পরে তোমার বাংলাদেশিরা নারায় তাকবীর দেয়, জয় বাংলা বাদ দিয়ে নারায় তাকবীর দিতেছে। আমার কাছে তো রিপোর্ট আছে, ও ওর সিংহাসনে বসে বাংলাদেশের বিরুদ্ধে ভয়াবহ সব ছক আঁকতেছে, বুঝেছেন? ثم لآتينهم من بين أيديهم, তোমার বান্দাগুলিরে গোমরা করার জন্য আমি যেহেতু আদমকে সেজদা না করার কারণে জাহান্নামী হয়ে গেছি, তোমার লানত প্রাপ্ত হয়ে গেছি, গজব পড়েছে আমার উপরে, আমার আর জান্নাত নাই, আমার চোদ্দ গোষ্ঠীর জান্নাত নাই, সবাই চিরকাল জাহান্নামে জ্বলবো। যেই মানুষের কারণে আমার এত বড় সর্বনাশ হয়েছে, আমি সেই মানুষকে আমি ছেড়ে দেব না। আপনি কি মনে করছেন আপনার আমির সাহেবের একটা মেয়ে শার্ট প্যান্ট পরে ঘুরতেছে নারী হয়ে, আপনি ভাবছেন যে শার্ট প্যান্টটা সে পরতেছে? সে পরে নাই, তারে পরাইছে।
তার আসল ড্রেস খসাই দিছে কে? ওই ইবলিস, যে ইবলিস আদমকেও উলঙ্গ করেছে, ল্যাংটা করেছে, যে ইবলিস হাওয়াকেও ল্যাংটা করেছে, সেই ইবলিস আপনার এই মেয়েটাকেও অর্ধ ল্যাংটা করে ফেলেছে। যদি পৃথিবীর কোন যুগে হয়তো কোনো ফটোগ্রাফি আসবে, ক্যামেরা আসবে, যে ক্যামেরায় দেখবে একটা শার্ট প্যান্ট পরা মেয়ের আশপাশে কয় ডজন জিন শয়তান ডার্ক ওয়েবের অস্তিত্বগুলি কিলিবিলি করতেছে।